আসসালামু আলাইকুম। আজকে আমি যাব ব্যাংকে টাকা ছাড়তে। এই যে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আমার প্রথমত ব্যাংকে গেছিলাম, ব্যাংকে হচ্ছে আমার ব্যাংক কার্ডের সমস্যা, টাকা ওঠে না। এই দেখুন চায়না দোকান। তারপরে হচ্ছে ব্যাংকে গেলাম, ব্যাংকে যা ব্যাংক কার্ড ঠিক করলাম, অ্যাকাউন্ট, নতুন ব্যাংক কার্ড আনলাম। এরপরে এখন আবার যাচ্ছি বাংলাদেশে টাকা ছাড়বো আজকে। আজকে মালয়েশিয়া বাংলাদেশ টাকা রেট হচ্ছে ভালোই। আমার এই যে নতুন ব্যাংক কার্ড, এটা হচ্ছে নতুন ব্যাংক কার্ড, কেবলমাত্র করে আনছি দর্শক। আমার এখন Malaysia Bank card দুইটা আছে, আমার দুইটা ব্যাংক কার্ড। মূলত আজকে আসছি হচ্ছে আমি মেডিকেল করতে দর্শক। হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কি আবাসিক এলাকা, ছোট্ট একটা চিপা রাস্তা। এটা চীনা, সম্ভবত একটা একটা চীনা বাসা। আমি থাকি হচ্ছে মালয়েশিয়া, আপনার ডিস্ট্রিক্টের নাম হচ্ছে পাহাং ডিস্ট্রিক্ট, জেরান্তুর থানা। তো আমি থাকি হচ্ছে একটা গ্রামে, গ্রামটার নাম হচ্ছে ধামাক। এই যে এটা নাকি একটা মালয়েশিয়া শিল্পপতি মন্ত্রীর বাড়ি। দেখুন গাড়ি, প্রচুর রোদ আজকে, রোদের ভিতর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেশে নাকি প্রচুর তামিলরা ডাকাতি করে হাঁটা চলা অবস্থায়। সবাই ঘরে ঘরে গাড়ি। দেখুন কি চিপারের ভিতরে গাড়ি চলে।
প্রায় চলে আসলাম আমি গ্রাম দিয়ে ঘুরতে ঘুরতে হাই রোডের কাছাকাছি। দর্শক, টাকা ছাড়তে যাচ্ছে। এটা হচ্ছে একটা বাটা শোরুম। তো আমি প্রায় ব্যাংকের কাছাকাছি চলে আসছি, পাঁচ মিনিট ভিডিওটা হয়েছে। আমি এস এম জে ব্যাংক বা মার্চেন্টস ব্যাংক থেকে টাকা ছাড়ি। এটা হচ্ছে একটা বাটা শোরুম।